গাইস, আমরা একজন পার্টিসিপেন্টকে পেয়ে গেছি, সো আমরা একটু কথা বলি। হ্যালো ভাইয়া।
হ্যালো।
কি নাম আপনার?
শ্রাবণ।
কি করছেন?
এই জাস্ট ঘুরতে আসলাম।
আপু, কি নাম আপনার?
টিঙ্কু।
জি?
Tinku.
Tinku, wow, great, nice name. আমরা একটি ধাঁধা অনুষ্ঠান করে থাকি, 10 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হয়। আপনার কি ধাঁধা অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, দেখা হয় মাঝে মাঝে।
আপু, দেখা হয়?
না।
ওকে, আমরা প্রশ্নতে চলে যাচ্ছি। একটি মাত্র অক্ষর যোগ করে কি করে একজনকে 12 জন করবেন? Your time start now. 9।
প্রশ্নটা আবার শুনতে যাচ্ছি।
একটি মাত্র অক্ষর যোগ করে কিভাবে একজনকে 12 জন করবেন? 8, 7,
একজনকে 12 জন।
একজনকে 12 জন।
6, 5, 4। একটি মাত্র অক্ষর যোগ করে কিভাবে একজনকে 12 জন করবেন? 3, 2।
দুইয়ের সাথে এক যোগ করে।
দুইয়ের সাথে এক যোগ করে?
হ্যাঁ। পাশে বসাই দেবো।
তাহলে তো 21 হয়ে গেল। পাশে বসাই দিবেন, তাহলে তো দুইটা অক্ষর যোগ করতে হচ্ছে।
একটা না, দুই তো অলরেডি আছে।
1, 0। Sorry, your time is up. Guys, প্রশ্নটি ছেড়ে দিচ্ছি আপনাদের উপর। সর্বোচ্চ সঠিক কমেন্ট দাতা পাবেন আকর্ষণীয় gift. So quickly go to the comment box.